খান দেবো করতে আমি।
তোর খাউন্টি দিলি না কে? তোর খাউন্টি নিয়ে কুকুরে দিতি, তুইও তো একটা কুকুরের মতোই।
থাক স্যার।
না নিচে শো। তোমার এখানে কে শোয়াইছে?
আমার ভাইয়া।
খাবার নিয়ে আসছি, খাবার নিয়ে কুত্তার দিছে, কুত্তার খাবার নাই, কি করবো?
মানুষের খাবার খাইরে নিয়ে কুকুরে দিছ,
তোর কুত্তার নিচে বসো,
ম্যাডাম, আমার বোনের গায়ে হাত দিতেছেন কেন?
থাপ্পড় দিম তোরা। তুই জানোস না এই সোফার দাম জানোস কত? জানোস না কত টাকা দাম সোফাটা বানায়? আমি বুঝলাম না, আঙালি গাঙালি তোমার দরদ কি লেগা? হ্যাঁ, মাইয়া মানুষ কি গলে গেছো গা? একদম সাউন্ড করবো না ঘরের ভিতরে, বইলা দিলাম। ওরা কাজের জন্য রাখছি না।
কাজের জন্য রাখলি কি? এ ভালো করে ঝাড়ু দিস.
স্যার একটা কথা কইতাম,
কি টাকা লাগবো?
টাকা লাগবো না, কিন্তু আমার এই যে বোন আছে না, এখন আমাদের তো ঢাকায় আর কেউ নাই, থাকার মতো জায়গা না। এখন আপনাদের বাসায় আসতো, সে আমার অনেকদিন ধরে দেখে না, আপনি ছুটি দেন না, যাইতে পারি না, এখন আইতো আমার বোনটা।
তাই গো, আগে যাবো গা, সমস্যা কি?
না স্যার, আসলে কথা হচ্ছে কি, আমার বোনটা কয়দিন থাকতো আর কি।
এখানে থাকবো।
হ,
তোর বোন ভালো তো?
তো কয়দিন থাকতো আইসা।
আচ্ছা ঠিক আছে, তুই তো আসলে অনেকদিন যাবৎ কাজ করতেছিস এখানে, আর খুব বিশ্বাসী লোক, আমি তোর অনেক বিশ্বাস করি, আর তোর কার্যকলাপও খুব ভালো, এই জন্য আমি তোরে খুব পছন্দ করি। ঠিক আছে, তোর বোনের খবর দে আসুক, থাক। শোন, তবে বইলা দিবি যেন কোনো রকম কোনো উচ্ছৃঙ্খলতা না করে,
না স্যার, এমন না,
ঠিক আছে? তোর বেগম সাহেবের মন মেজাজ কেমন তুই তো জানোসই, বলে দিবি যেন উল্টা পাল্টা,
চামাইরা মন মেজাজ, আপনার বউর তো মন মেজাজ একটু চামাইরা, মানুষ দেখতে পারে না চোখকে।
তো ওইভাবেই কইস তার বোন যেন কোনো উল্টা পাল্টা কোনো কিছু না করে, ওরে যেন না রাগায়, বুঝছস? যা সুন্দর করে ঝাড়ু দিস.
তো কমু আইতে
আমি যাইলো এইগা, তাতে কইলে আমি আইতে কও। কি ঝাড়ু দেস তুই? ময়লাই তো লড়ে না বেটা, সুন্দর করে ঝাড়ু দে।
নাই এতটুকু ঘর ঝাড়ুতে এত সময় লাগে?
দিতেছি তো ম্যাডাম।
ঘরে খাওয়ার পানি না, খাওয়ার পানি আনতে হইব।
এই যে দিক তাকাও, সকালে না হলে 2 ঘন্টা এই পোলাটা পানি টেনে টেনে এনে দিল, মোটর নষ্ট হয়েছে, সম্পূর্ণ পানি টাঙ্কির থেকে তুইলা তুইলা কত কষ্ট করে পানিগুলি আনছে। তুমি কেন পানিগুলি অপচয় করলা?
অপচয় করছে করতে, কাজকর্ম করার লাগে না ঘরের।
অপচয় তো করো তুমি, মুখ ধুইতে গেল তোমার 2 বালতি পানি লাগে কেন?
একদম সাউন্ড করবো না ঘরের ভিতরে, বইলা দিলাম। ওরা কাজের জন্য রাখছি না।
কাজের জন্য রাখলে কি কাজ কর?
ওরা কি সোফার মধ্যে বসে রাখবো?
আরে কাজ করে বিদায় কি ওর কি কোনোই নাই? তোমার পেটের ছেলে হলে তুমি এরকম করতে পারতা?
তুমি কোনো মায়া মমতা কিচ্ছু দেখাইবে না। ওগর মায়া মমতা দেখাইবে মাথার উপরটা বইব।
এই জন্য আল্লাহ তোমার ছেলে সন্তান দেয় না।
ভালো সে দেয় নাই তা তোমার সমস্যা আছে?
সমস্যা আছে না আমার?
আমি কই যাবা তুমি?
কই যাবো আমি?
যাও,
এরকম করো না, কাজের লোকদের সাথে এরকম করতে না।
ঝাড়ু থো, ঝাড়ু দেওয়া হয়েছে? যা যা, ঝাড়ু থো, পানি লিয়া যা, যা।
দিতেছে তো রাখো না, যাবে পরে যাবে, খাওয়া দাওয়া করে নে, এখনো খায় নাই কিচ্ছু।
খান ফুরায় জানা, খাওন আছে ঘরে বহুত খাওন।
আচ্ছা খায় নে, খাওয়া দাওয়া করে নে। আর তোমার একটা কথা বলি শোনো, ওর বোন আসতেছে দেশের থেকে, এখানে থাকবে কয়েকদিন থাকবে। ও তো অনেক বছর হয়েছে দেশে যায় না, একটা মাত্র বোন, ওরা তো দেখতে ইচ্ছা করে, বুঝো নাই? ভাই বোনের সম্পর্ক তো মধুর সম্পর্ক। ও দেখে না ওর বোনের, ওর বোনও দেখে না ওরে। এখন এখানে আসবে কয়েকটা দিন, এখানে যে কদিনই থাকে থাকবে। তুমি কোনো রকম উল্টাপাল্টা কিছু করো না, তোমার আচরণ কিন্তু একেবারে খারাপ।
আর বোনকে এই বাসা থাকবো?
সমস্যা কি তোমার?
আত্মীয় স্বজন নেই আর কোনো?
আত্মীয় স্বজন থাকলে কি আর এখানে আসতো?
কোনো জোয়ান জোয়ান মানুষ আমার বাড়িতে রাখা সম্ভব না। আমার
কে সমস্যা কি? আমি কি আর বোনের শুয়ে থাকুন বেডরুমে?
শুয়ে থাকা না আমার ধার বেশি না, কোনো জোয়ান মানুষ আমার দরকার নেই, অন্য কোনো জায়গায় ব্যবস্থা করতে কও, নাই জায়গায় থাকতে পারবো না।
এখানেই থাকবে, আমি বলছি এখানে থাকবে, প্রয়োজন হয় তুমি চলে যাও। খালি উল্টাপাল্টা কথা বলো তুমি, ফাইজলামি করো নাকি?
আশ্চর্য তো, আমি বুঝলাম না, আঙালি কাঙালি তোমার দরদ কি লেগা? হ্যাঁ, মাইয়া মানুষ কি গলে গেছো গা?
আঙ্গালি হোক কাঙ্গালি হোক আর যাই হোক, মানুষ সবার আগে সে একজন মানুষ। আর গরিব মানুষ, অসহায় মানুষ, আল্লাহ পাক বলছে অসহায় গরিব দুস্থ মানুষদের যারা সাহায্য সহযোগিতা করে স্বয়ং আল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা করে। আমি ওই হিসাব করে চলি, তোমার মতো হিসাব নিয়ে চলি না। রাক্ষসের মতো চায় রয়েছে। যাও ভিতরে যাও।
তো বদমাস ঘরের মধ্যে জায়গা দলাইছি, বদমাস জেনে না বদমাসগিরি করে।
শোন, এই মহিলার কথায় তুই কিছু মনে করিস না। এই কান্দা ঢুকাবি, ওই কান্দা বের করবি। এই ঘরের মালিককে আমি না, আমি তো তোরে বলছি নাকি পারমিশন দিছি না? তোর বোনের আসতে বল, আসলে তোর বোন এখানে থাকবে, ঠিক আছে? যা খায় না, আগে খায়া তারপর পানি আনিস, যা।
ঠিক আছে।
এই যে ভিক্টোরিয়া, চা দিয়ে একটু, আবার মুরালি ভেটকি মারে।
কি আসলো এই সময়? বোন তুই আইসস?
ভালো আছো?
হ্যাঁ, ভিতরে আয়। বয়, সোফার মধ্যে বয় বয়।
অনেক বছর পর তোরে দেখলাম।
আসলে বাড়ি যাইতে মন কান্দে, কিন্তু কি করাম।
কি করবো, কত টাকা পাঠাইছস তারপরে তো আসছে। আমার কাছে কি টাকা আছে?
আর শোন, আমার ম্যাডাম স্যার অনেক ভালো, তোরে অনেক সেবা যত্ন করবো।
এত বড় বাড়িতে তুই থাকস?
হ, ব ব ব। আরে এটি ছিলে সমস্যা আছে ম্যাডাম।
এটা কি সত্যিকারই গাছ?
না, এটা প্লাস্টিকের।
ও মা গো মা গো,
আরে এর থেকে আরো ভালো ভালো জিনিস আছে, তোরে সব দেখাবো। পুরো ঢাকা শহর ঘুরে তোরে আমি দেখাবো।
সত্যি দেখাবে?
হ
ভাই আমি কিন্তু অনেকদিন থাকবো।
কে আছে রে?
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম সালাম। কে?
ম্যাডাম, আমার বোন দেশ থেকে আইছে, ওই যে স্যারে বলছিল না যে দেশ থেকে আইবো, ওই আসছে।
ও দেশের থেকে আজকে দৌড়ানো সুপার মধ্যে বসান লাগে, নিচে বসান যায় না? দৌড়ানো সুপার মধ্যে বসে, সুপারটার দাম জানিস কত? হ্যাঁ, কত টাকা দাম জানিস না?
অনেক সুন্দর সোফাটা।
গ্রামের তোর নিচে বসো,
ম্যাডাম, আমার বোনের গায়ে হাত দিতেছেন কেন?
থাপ্পড় দিম তোরা। তুই জানোস না এই সোফার দাম জানোস কত? জানোস না কত টাকা দাম সোফাটা বানায় আনছি?
তা এটা তো মানুষের জন্য না।
হ্যাঁ, ওই গ্রামের তো নাইছে কত ময়লা আবর্জনা শরীরে ভরা, তুই তোর বোনের জায়গায় বসে লিগা।
আন্টি ময়লা না, গ্রামের কাদা।
এ কথা কম বলো, ময়লা না গ্রামের কাদা বলতে আইছে। দৌড়াই না সোফার মধ্যে বসে।
আয় রুমে চল, রুমে
ভাই সোফাটা অনেক নরম।
আশ্চর্য তো, যা তোর বোনের তোর রুমে লয়ে যা।
চল।
দৌড়াইছে সুপার মধ্যে, সুপার কি সুন্দর নরম, কি সুন্দর তুলতুলা শুরু লাগাইছে, কইতে লইছে খেত গিলে দৌড়া।
এমন উমা গো, কি সুন্দর গাছ।
আরে
আবারও তো এগুলো ধরতেছো কেন?
ধরবি না রে,
এটা কি সত্যি কথা?
যাও, কিচ্ছু ধরতে দিবি না,
এমন কর। ঠিক আছে, আই রুমে বসে থাকবে, বাইরে না রুমে। যা।
যাও ঘরে যাও। এই ব্যাটার একটু করলে ব্যাটার একটু হুনা না কথা, কইতে গেল লইয়া এগুলি ধইরা
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, ওই যে গ্রাম থেকে বলছিলাম না আমার বোন আসছে, বোন কিন্তু আইছে, আমার বোন আইছে গ্রাম থেকে।
হ্যাঁ, তোর বোন আসছে?
হাসছে।
খাবার দাবার দিছ?
সব কিছু খাওয়ান কমপ্লিট করছি। যেতে আবার খারাপ খেলগা, যা ঘরে যা।
শোন, তোর বোনের দিকে খেয়াল রাখবি, আর কোনো কিছু লাগলে বা টাকা পয়সা লাগলে আমারে বলবি।
ঠিক আছে,
আর বোনকে নানি খুকিনি, যার বোনে দিয়ে খেয়াল রাখবো সারাক্ষণ, ঘরের কাজ কাম ফালাই থুইয়া।
ব্যবহারটা এরকম কে তোমার?
আমার ব্যাপারটা এমনই, দেখানছ না ও কুন্নি ফকুনি বাতাইলো না শুনি আমি, কারণ আমার সংসার সব কিছু আমি দিয়া দিব করে না।
দেখে আনছিলাম কি লইয়া যে থাকি আমি, বসবাস করতেছি, অবস্থা কি দেখ।
কিলিয়া থাকি অসভ্য একটা।
কি ভিতরে এমনি যায় আবার বস্তা মুটকি। দেই একটু কফি দাও আমারে।
রুমে থাকবি তুই আজকে থেকে।
এই রুমে আমি থাকবো?
হ, শুয়ে যা।
উমা গো ভাইয়া, এটা কি সত্যি গ্রাম?
আরে ধরিস না, বকা দিবি না, বাহ
আমি একটা সিঁড়ি। উমা গো, কি নরম বিছনা।
শুয়ে থাক, ঠিক আছে?
এটা কি?
আমি ওই রুমে যাই। আরে এইগুলোর মধ্যে ধরিস না, আমি ওই রুমে যাই, শুয়ে থাক, ঘুমায় থাক, ঠিক আছে?
আমি একা থাকবো?
একাই থাকবি, সমস্যা কি, কেউ নাই।
এত সুন্দর বাড়ি, এত বড় বিছনা, আমি একা থাকবো?
এই নামো নামো, বিছনা তো নামো, নিচে শো। তোমার এখানে কে শোয়াইছে?
আমার ভাইয়া।
তোমার ভাইয়া তো কোনো আক্কল জ্ঞান নাই। ওর যদি আক্কল জ্ঞান থাকতো তোর তো এই জায়গায় তোমার সুযোগ দিত না। এই খাটটা জানো কোন দেশের আনছি? এটা ইটালিয়ান তো অর্ডার দিয়ে বানাই আনছি। নামো,
ইটালি কোথায়?
তোমার বাইরে জিজ্ঞেস করি ইটালিয়ান কথা। নামো, খাটাতে নামো। সাহসটা কথা বল। এখানে শো, এখানে কাপড় চোপড় হিতান দে, মাথা তলে হিতান দে শো। বালিশ লইও না। সাহসটা কত বড়, সাহস দেখে আমি অবাক হয়ে যেতেছি।
আমি তো গ্রামে বাইরে ছাড়া ঘুমাই নাই।
বালিশ ছাড়া ঘুমাও নাই, ওই যে কাপড়ের পটলি আনছো না, ওইটা দিয়ে শুয়ে থাকো, বালিশ বালিশ ধইরো না। কি বলছে শুনছো? কোনো সাউন্ড করবা না। কাপড় পটলি দিয়ে শুয়ে থাকো এই জায়গায়, আর কিচ্ছু ধরবা না।
ভাই রাব্বিল, রাব্বিল
কি রে ডাকস কে এত রাতে?
ভাই, আমি চলে যেতেছি।
চলে যেতেছিস মানে?
এই
ভাই
স্যার এই যে এটা আমার বোন, গ্রাম থেকে আসছে।
আমি অনেক রাত্রে আসছি তো, যার জন্য তোমাকে ডাকি নাই, ঘুম নষ্ট হবে তো ভাবছি সকালে কথা বলবো। এখন ফজরের নামাজ পড়তে উঠছি। এখন তুমি কই যেতেছো ব্যাগট্যাগ নিয়ে?
আমি গ্রামে চলে যাইতাছি।
গ্রামে চলে যেতেছো মানে এখন এই ফজরের ওয়াক্তে
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, গাড়ি পাবো।
কেন চলে যাবা? তুমি না বললা যে এখানে অনেকদিন থাকবা? তোমার ভাই বললো আমাকে।
ভাইয়া আমার না এত বড় বাড়িতে না ঘুম আসে না সারা রাত। সারা রাত ওই যে আমি ওইখানে ছিলাম, আমার ঘুম আসতেছে না।
কে রুমে ঘুমাস নাই?
না, অত বড় রুমের ভিতরে না আমার থাকতে ইচ্ছা করে না, একা একা ভয় লাগে। এই জন্য আমি ওই যে ওইখানে ছিলাম। ভাই তুই আমার কিছু টাকা দেন, আমি গ্রামে চলে যাই।
এই আমার মনে হয় তুমি কিছু লুকাইতেছো,
কই না তো, আমি কিছুই লুকাইতেছি না।
সত্যি করে বলো কেন যেতেছো?
এমনিতে আমার এত বড় বাড়িতে আমি কখনো থাকি নাই তো।
প্রশ্নই ওঠে না, গ্রামের বাড়ি ঘর এর চাইতে বড়, আমার শেখাও নাকি? যদিও গ্রামে আমার বাড়ি ঘর নাই, কিন্তু আমি গ্রাম অঞ্চল ঘুরছি তো, বেড়াইছি তো। বলো সত্যি করে বলো, তাকায় আছো কেন? সত্যি করে বলো, তোমার ম্যাডাম কিছু বলছে?
না না স্যার, ম্যাডাম অনেক ভালো, আমাকে অনেক সেবা যত্ন করছে। এত এত খাবার দিছে যে খাবারের আমি নামও জানি না। আমার বিছনা পাইতে দিছে ঘুমানোর জন্য, আমি ঘুমাই নাই।
হুম,
বলছি না এত বড় বাড়িতে।
হ্যাঁ আমার ম্যাডাম অনেক ভালো, আমি জানি তো। হাত পা তো টিপা দিছে তোমার না? হ্যাঁ, তারপর খাবার মাইকা প্লেটে করে খাওয়াই দিছে তোমারে।
কি বলেন স্যার?
তোমার ভাই তুমি আসার আগে আমাকে সব বলছে যে আমরা দুইটা ভাই বোন, আমাদের ছাড়া আর কেউ নাই। আমি জানি তোমাদের কেউ নাই, যে ঢাকা শহরে এসে থাকতে চায়, আর ও এখানে একটা কাজকর্ম নিয়ে আমরা দুই ভাই বোন একসাথে থাকবো। আমি বলছি হ্যাঁ, প্রয়োজনে কাজের ব্যবস্থা আমি করে দেবো, তোর বোনরে তুই আসতে বল। তারপরে আসছো, আর আজকে তুমি কালকে রাত্রে আসছো, ফজরের আজান দিতেছে চারিদিকে, তুমি এখনই ব্যাগ ট্যাগ নিয়ে চলে যেত তো, তোমার চোখ দেখা বোঝা যেতেছে সারা রাত তুমি ঘুমাও নাই। সমস্যা কি বলো?
আসলে স্যার কিছুই না ভাই,
এই সত্যি কথা বলো আমাকে,
বল স্যার রে, সত্যি কথা বললা দি, কিছু হয়েছে তোর সাথে?
কি হলো
বললা দি।
বলবা?
আসলে স্যার ম্যাডাম আমাকে রুম থেকে বের করে দিছে। আমি সারা রাত ওই যে ওয়াশরুমের সামনে বসে আসলাম, ঘুমাইতে পারি নাই। ম্যাডাম আমাকে খাইতে দেয় না, ভাই খাবার দিছিল, ম্যাডাম নিয়ে গেছে। সারা রাত আমাকে অনেক কথা শোনাইছে, তার পার্টি পাইছে, অনেক কাজ করাইছে ঘরের। আসলে ভাবছিলাম যে আমার ভাই ছাড়া তো আমার আর কেউ নাই, আমরা দুই ভাই বোনে এক ঢাকা শহরে এসে দুজনে কাজ করবো, একখানে থাকবো, কারণ গ্রামে তো আমাদের কেউ নাই। এই জন্য এখন আমি তো ভাবছিলাম যে আমি ঢাকা শহরে এসে একটা চাকরি বাদা নেবো বা বাসা বাড়িতে কাজকর্ম খুঁজে নেব, তারপর আমি আর আমার ভাই এখানে থাকবো।
কিন্তু ম্যাডামের যে ব্যবহার।
চল চাকরি স্যার আমরা দেশে চলে যাই, আমি আর কাজ করবো না এই বাসায়। স্যার আপনার বাসায় আর কাজ করবো না।
হ্যাঁ, বাড়ি কার?
আপনার।
এ বাড়ির মালিক কে?
আপনি।
তোরে রাখছে কে?
আপনি।
তোরে কিন্তু আমি এতটুকু নিয়ে আসছি রাস্তার থেকে। হ্যাঁ, কত বড় হয়েছস, তোরা পড়াশোনা আমি করাইছি, ক্লাস 8 পর্যন্ত পড়াশোনা করাইছি, তারপর তুই নিজের থেকে বলছস স্যার আমি আর পড়ালেখা করবো না, বন্ধ। ঠিক আছে, আমি কিন্তু তোর বাসার কাজের লোক হিসেবে দেখি না, দেখি যখন যেটা লাগে যা লাগে তোর বোনের টাকা পাঠাবি, এটা করবি ওইটা করবি, সব সময় টাকা অগ্রিম দিয়ে রাখি, তোর কাছে রাখি না। আমি যা বলবো তাই, আমার কথার উপরে কোনো কথা বলবি না।
স্যার আমরা চলে যাই, গ্রামে চলে যাই।
তুমি এদিকে আসো। একদম চুপ, একটা কথা বলবি না।
আমার বোনটার অনেক অপমান করছে মনে হয়।
চুপ। হ্যাঁ, কই তুমি? সালেহা, একটা চর দেবো তোরা। এই সালেহা,
স্যার।
বুঝলাম না এত সকালবেলা কেউ করে ডাকে, একটু ঘুমাইতেছিলাম তো শান্তি মতো ঘুমাতে পারলাম না তোমার লেগা।
সমস্যা কি?
তোমার সমস্যাটা কি আমি তো বুঝলাম না।
আমার অনেক সমস্যা।
কি সমস্যা তোমার?
এ বাড়িঘর, এ ঘর সংসারের মালিককে
তোমার তুমি আছো আমি আছি, দুজনেই সমান অংশীদার।
দুজনে আছি। তুমি জানো ভালো করে যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং আমি কোনো দুর্নীতি করি না, কোনো হিংসা করি না, কোনো অহংকার করি না, কোনো ভাব গাম্ভীর্য আমার ভিতরে নাই।
হ্যাঁ পড়ো। আমি কি দুর্নীতি করলাম?
আমি যেটা বলি সেটার উত্তর দাও। জানো তুমি গরিব মানুষ, ওরা আমি এতটুকু নিয়ে আসছিলাম, তিলে তিলে আস্তে আস্তে আমাদের বাসায় থাইকা বড় হয়েছে। দুইটা মাত্র ভাই বোন, মাও নাই বাবাও নাই, আর কোনো ভাই বোনও নাই। এই ছেলেটা ঢাকা শহরে কাজ করে, এখান থেকে টাকা পাঠায়, ওর বোনটা খায়। ওর বোনটারে ও ঢাকা শহরে নিয়ে আসছে, ওর বোনও আসছে এখানে একটা সুন্দর স্বপ্ন নিয়ে, যে ভাই বোন ঢাকা শহরে কাজ করবে, একসাথে থাকবে, আনন্দে দিন কাটাবে।
থাকবে না করছে কে?
তাইলে তুমি এই যে মেয়েটারে কালকে রাত্রে আসছে, সারাটা রাত্র ওই ওয়াশরুমের দরজার সামনে দাঁড়া করায় রাখছো, ঘুমাইতে দাও নাই, ওর ভাই নিয়ে খাবার দিছে, ওই খাবারগুলি তুমি তার কাছ থেকে কায়রা নিয়ে আসছো, কেন করছো এই কাজটা?
নিয়ে আসছি খাবার নিয়ে কুত্তার দিছে, কুত্তার খাবার নাই কি করবো?
মানুষের খাবার কায়রা নিয়ে কুকুরে দিছো,
তা কুত্তার খান দেবো করতে আমি?
তোর কাউন্টি দিলি না কে? তোর কাউন্টি নিয়ে কুকুরে দিতি, তুইও তো একটা কুকুরের মতোই।
থাক স্যার।
হ্যাঁ চোখ, তুইও তো একটা কুকুরের মতোই।
কুকুর পাতাছে, কুকুর খাবার দেওয়া লাগবো না?
এ তোর ভিতরে মানুষত্ব আছে, মনুষ্যত্ব বোধ আছে। হ্যাঁ, একটা মানুষ যে ক্ষুধার্ত পেট নিয়ে সেই দেশের থেকে ঢাকা আসছে, সারা রাস্তা জার্নি করে আসছে, তার কাছে টাকা ছিল না যে বাইরে কিছু খাবে, আর এই বাসায় আসার পরে সে অনাহারে পড়ে রয়েছে, আর সেই খাবার নিয়ে তুই কুকুরে দিছিস। তুই তো একটা কুকুরের চাইতে খারাপ, জালিম, জালিম, এই দুনিয়ার জালিম তুই। কেন করলি কাজটা? তোর পেটের সন্তান হলে তুই পারতি কাজটা করতে? এই পারতি? মরবি না আল্লাহর মুখ।
তোমার এত বড় সাহস, তুমি অকন্য ফকন্যের জন্য আমার শরীরে হাত দিছো তুমি? তোমার এত বড় সাহস দিছে কে?
এদিকে আসো, কাছে আসো, কাছে আসো, কাছে আসো।
বিয়ে করছি কত বছর হয়েছে, আজ পর্যন্ত তোমার গায়ে এরকম একটা টোকাও দেয়নি। আমি দিছি বলো?
আমি অন্যায় করলে সেটা আমার শরীরটা কত দেবে তুমি?
দিছি। অন্যায় করো, কম বেশি অন্যায় করো, মেয়ে মানুষরা হাজার অন্যায় করেও তাদের কাছে মনে হয় না তারা অন্যায় করছে। কিন্তু আমি কি কখনো কোনো সময় তোমার সাথে বলতে পারবা যে গায়ে হাত দিয়ে কথা বলছি বলো?
না।
কেন দিই নাই? ঘরের স্ত্রীকে মারা আর দেয়ালে মারা একই জিনিস। তুমি ভুল করবা, আমি তোমাকে শুধরাই দেব। আমি ভুল করব, তুমি আমাকে বলবা যে কাজটা তোমার করা ঠিক না, আমি করব না। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে একটা মধুর সম্পর্ক থাকে এবং সংসারে সুখ শান্তি আসে। তোমাকে আমি ঠান্ডা মাথায় দুইটা কথা বলবো, যদি আমার কোনো অপরাধ থাকে আমাকে বলবা, আমি মাইনা নিব। আর যদি অপরাধ না থাকে তাহলে তুমি তোমার ভুলটা স্বীকার করবা। এই যে ছেলে মেয়ে দুইটা গরিব মানুষ না, পেটের দায়িত্বে এখানে কাজ করে, আর আল্লাহ তো আমাদেরকে অনেক দিছে।
হ্যাঁ,
তোমার আমার ফরজ কিন্তু এদের দুঃসময় পাশে দাঁড়ানো। আমাদের কিন্তু ওদেরকে যে খাবারটা দিব শুধু শুধু দিব না, বিনিময়ে ওরা কি করতেছে, আমাদের বাসায় কাজ করতেছে, কাজের বিনিময়ে তারা খাইতেছে, চারটা খাইতেছে, এখানে একটু থাকতেছে। এখন যদি তুমি এদেরকে ছেলে মেয়ের মতো মনে করো, তাদেরকে পুরো অধিকারটা দাও, আর তোমার এই ফরজটা তুমি পালন করো, আল্লাহর কাছে ভালো পাইবা, দুনিয়াতেও ভালো পাইবা, আখেরাতেও ভালো পাইবা। শুধু এই চিন্তা ভাবনাটা একবার করো, তোমার পেটের সন্তানের মতো তারা
তো স্যার আমরা চলে যাই।
চলে যাবে ওরা।
না আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, আমি আসলে ভুল বুঝতে পারি নাই। না তোমরা এইখানে থাকো এখন থেকে, আমার অনেক বড় ভুল হয়েছে, আমার ভুলের সংশোধন আমি করুন বাবা। তোমার বোনের তুমি জায়গা থাকো, যাও।
যাও, যারা অনেক রাগী মানুষ না, তাদের মন ভালো থাকে। যাও যাও, রাগ করো না, যাও।